কাল কিন্তু সকাল সকাল বেরোতে হবে।
কে এত বেন নিয়ে বেরিয়ে দেবে কা?
এত সকাল সকাল বেরোতে হবে এই জন্য, কারণ যেখানে যাব সেখানে যেতে লাগবে দুই ঘন্টা, যেতে লাগবে দুই ঘন্টা, আসতে লাগবে দুই ঘন্টা। সো মাঝখানে যে সময়টুকু আছে সেই সময়টুকু আমরা ঘুরতে পারবো।
হ্যালে জামু কোথায় মোরা?
যাব সেইখানেই যেখানে যাওয়ার একটা স্বপ্ন তোমার ছিল এবং যেখানে গিয়ে তুমি অনেক লম্বা সময় পার করতে পারো।
আচ্ছা, এত ঘুরাইয়ে বাসাইয়া কথা না কইয়া কি সোজা কথা কইতে পারো না?
সোজাভাবে বলবো, কেমব্রিজ ইউনিভার্সিটি।
হাই
যখন লন্ডনে আসবো প্ল্যান করেছিলাম তখনই ঠিক করেছি তোমাকে নিয়ে আমি কেমব্রিজ ইউনিভার্সিটি যাব। আমি চাই তুমি তোমার পিএইচডি কেমব্রিজ ইউনিভার্সিটি থেকে করো। আমার অবশ্য একটা দিন অক্সফোর্ড ইউনিভার্সিটিও যাবো, সব ঘুরে দেখে তোমার যেখানে ভালো মনে হয় তুমি সেইখান থেকেই তোমার পিএইচডিটা কমপ্লিট করতে পারো।
দেখো, মুই এখন ওই পিএইচডি লইয়া চিন্তা ভাবনা করতে আছি না, তবে আমার ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে যাওয়ার অনেক দিনের শখ। তোমার অনেক অনেক ধন্যবাদ মারজান, তুমি মোরে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে লইয়া যাওয়া।
কেন তুমি হায়ার স্টাডিজ নিয়ে চিন্তা করছো না? দেখো, তুমি এত ব্রিলিয়ান্ট রেজাল্ট করে গ্রামে গিয়ে ওই সেকেন্ড চেয়ারম্যান নামক ভয়ানক সে মহিলার সাথে ঝামেলায় জড়াও, এটা কিন্তু আমি একদম চাই না। আমি চাই তুমি এখানে থেকে পড়ালেখাটা শেষ করে নিজেকে আরো যোগ্য করে তুলে পাশাপাশি কিছু একটা শুরু করো। যদি চাকরি করতে হয় চাকরি করো, না চাইলে ব্যবসা করো, কিছু একটা করো, আমি তো আছি।
হ্যাঁ, মুইও চিন্তা করতেছি কিছু একটা করবো, তবে যাই করি চাকরি মুই করবো না, আর বিদেশের মাটিতেও আমার কিছু করার ইচ্ছা নাই, যা করবো সব মোর দেশে।
বিদেশের মাটিতে তোমার কেন করার কোনো ইচ্ছা নাই? করলে কি প্রবলেম? আমার বাবা, আমার অন্যান্য আঙ্কেলসরা, কাজিনসরা সবাই করছে না? তারা সবাই দেশ থেকে ভালো রেজাল্ট করেছে, তারপর এখানে এসেও তারা ভালো করছে, ওয়েল এস্টাবলিশড। প্রবলেম কি?
না, তা তো করছে, কিন্তু তুমি কি মনে করো না বাংলাদেশি যে মানুষগুলি এই দেশে আইয়া তাদের মেধারে কাজে লাগাইতে আছে, এই মেধা যদি তারা দেশের জন্য কাজে লাগাইতে তাহলে দেশ আরো অনেক দূর আগুয়ে যেতে, দেশে আরো কর্মসংস্থানের ব্যবস্থা হইতে, দেশ প্রযুক্তিগতভাবে আরো কত স্বয়ংসম্পূর্ণ হইতে। কি তুমি হেইয়ে মনে করো না?
তুমি আমাকে বলো, দেশে কি সব ক্ষেত্রে সব পরিবেশ আছে? তুমি পেরেছো তোমার গ্রামের কৃষকদেরকে নিয়ে যেভাবে গ্রামটা পরিবর্তন করতে চেয়েছিলে সেভাবে পরিবর্তন করতে পেরেছো? পারোনি। তুমি কি মনে করো শুধু তোমাদের গ্রামে সেকেন্ড চেয়ারম্যান নামক দুষ্ট মানুষগুলি আছে, অন্য কোথাও নেই?
না, তোমার কথা ঠিক আছে, আমি হয়তো পুরোপুরি পারি নাই, তবে একেবারে যে পারি নাই সেই কইলাম না, অনেক পরিবর্তন হয়েছে গ্রামের। আর আমরা যদি সেকেন্ড চেয়ারম্যান করে এমনি ছাড়িয়ে দেই, দেশটার কি হইবে মারজান? দিন শেষে হয়তো আমরা ভালো থাকবো, কিন্তু আমাদের দেশটা কি ভালো থাকবে? সবাই লইয়া আমাকে চিন্তা করতে হইবে না? তুমি কি জানো দেশে কলম সেকেন্ড চেয়ারম্যানের সংখ্যা খুব বেশি না, তারা কিন্তু সংখ্যায় কম, কিন্তু তারা এক, মানে সব শয়তান খারাপ লোকগুলি এক, কিন্তু মগো মতো সাধারণ জনগণ আমরা এক না। মোরা যদি সবাই এক হইয়া এই খারাপ লোকদের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করি, এরকম সেকেন্ড চেয়ারম্যানটা মাটির লগে মিশে যাইবে, তারা বাধ্য হইবে জনগণের অধিকার, জনগণের প্রাপ্য জনগণের ফিরাইয়া দিতে।
তোমার এই জ্ঞানী জ্ঞানী কথা বন্ধ করো। কালকে সকাল সকাল বেরোতে হবে। সাকিব ভাইকে তোমাকে আর কিছু বলেছে?
না।